পড়বা পড়বা,
না তো আমাকে দেয় না, তাড়াতাড়ি না আনবো না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে হাটে গেছে দূরে খুশি যায় তো বাজার করে নিয়ে এসলো, দেখি কি কি আনলো। বিসমিল্লাহ, বেগুন,
ওগুলো নুসরাতের জন্য খাবার।
এই যে মাছ আনছে, পাঙ্গাস মাছ। বেগুনটা ঢালি, এগুলো আগেই করি। এগুলো ফুলকপি আনছে, পাতাকপি, এগুলো টমেটো, এগুলো মজা ভাগ্নির জন্য আনছে। এখন মাছটা ঘষা হয়েছে, এখন মাছটা কাটিয়ে নেই, এমন করে আগে কাটিয়ে নেই,
পাঙাশটা বড় তো,
অসুবিধা হয় কাটা, বড় পাঙ্গাস। এই বিলিটা না খুবই
ওই কাঁচা মাছও খাওয়া চাই।
আনতে তো দেই।
তো আলহামদুলিল্লাহ আজকে এই বর্ষাকালে, বর্ষাকাল না আসতেই আজকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বৃষ্টি পড়তেছে।
আর আকাশও ডাকাডাকি করতেছে। আর আমাদের যে গোবর যে ঘষিগুলো এগুলো উঠানো নিয়ে ব্যস্ত। আম্মু আজকে জোরে বৃষ্টি আসবে নাকি? কত
হ্যাঁ,
জোরে বৃষ্টি আসবে?
আজকে মেলা জোর ই আসবো।
বৃষ্টি আসবে না? আকাশও আকাশ প্রচন্ড মেঘ করছে।
তাহলে আজকে আমার কেমন বাসায় যাবো?
তোমার কেমন বাসায় যাবো আজকে?
হ্যাঁ,
যাওয়া।
কেমন বাসায় যাবো?
পাঙাশ মাছগুলো কোটা শেষ, এখন ওই চিংড়ি মাছগুলো বাইছে নেই, এগুলো খুঁড়ে এগুলো ফেলান লাগবো।
নুসরাতের একদম পছন্দের মাছ,
তোমার এগুলো পছন্দ না? ইসলামা ইসলামা এই চিংড়ি মাছ বড় বড় এগুলো
এত এত বড় বড় তো,
এটা বড় চিংড়ি মা,
এত বড় চিংড়ি নাকি বড় চিংড়ি মাছ? হ্যাঁ,
বড় চিংড়ি মাছ। হ্যাঁ,
দেখো চোখ।
এখন কাটি, এগুলো কাটে নেওয়া লাগে। এখন ওই চিংড়ি মাছগুলো বাছা হয়েছে, এখন চিংড়ি মাছগুলো ধুয়ে নেই। দেখি মানে দেখি মানে এখন ওই পাঙ্গাস মাছগুলো এখন ধুয়ে নেই। এখন ওই যে আলু বেগুন দিব, মাছের মধ্যে আলু বেগুনটা কেটে নেই, আলুটা কাটি।
আলু কাটা শেষ হয়, বেগুন কাটি। এখন তরকারিটা কাটা শেষ, এখন তরকারিটা ধুয়ে নেই। হ্যাঁ, তার মধ্যে অনেক তো ধুয়ে নাও নাও, এখন ধুয়ে তোলো। এখন ধোয়া ধুই, এখন তুলি। এখন
তুমি দেখবা না, আমি
দেখ তো আমাকে দেয় না, তাড়াতাড়ি না নেবো না। মাছগুলো ভাজিয়ে নেবো। মাছগুলো এখন মাখায়া নেই, হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো মাখা হয়েছে, এখন ভাজি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই। এখন মাছটা উল্টে দিই। এখন মাছটা ভাজা হয়েছে, এখন মাছটা নামাই।
কড়াইতে তুললে দাও ভালো।
এখন পেঁয়াজ দিই, সরো।
দাও, আমি রান্না করি, দাও আমি রান্না করবো এখন। এই রে, এটা কি আনলো?
তেল দিই। এখন মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিই, জিরে বাটা দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখন লবণটা যে পরিমাণ মতো দিই। এখন মশলাটা কষানি হয়েছে, এখন তরকারি দিয়ে দিই। এখন ঢেকে দিই।
তো বৃষ্টির কারণে বাইরে কিছু আটি ছিল, এই আটিগুলো যে পাকঘরটা উপরে ইয়ে করবে, স্নান করবে, তো এগুলো ঢেকে রাখলাম। বৃষ্টি পড়তেছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। এই সিজনে মানে এই বছরে এবার প্রথম বৃষ্টি। আম্মু আসো আসো আসো,
চলো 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 চলো।
আম্মু ভিজিও না। আর আকাশ প্রচন্ড এই যে মেঘ করছে, দেখা যাচ্ছে। আর মা যে পাতা দিয়ে ব্যস্ত। বাতাস বৃষ্টি দুটো একসাথে, চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে।
এখন তরকারিটা কষানি হয়েছে, এখন ঝোলের পানি দিই, এখন ঝোলের পানি দিই। এখন মাছটা তরকারির উপরে দিই। এই মাথা তোর বাপ খালি মাথা খায়।
এমন বৃষ্টি ভিজিও না, ভিজবা না, ছাতা আছে। বৃষ্টি আর বৃষ্টি আর জোরে আসলো, পড়বা পড়বা। দাও তোমার আম্মু ছাতা দাও।
এখন তরকারিটা হয়েছে, এখন নামাই। তরকারি হয়েছে, এখন ঢালি। এখন পেঁয়াজ দিই, তেল দিই।
পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিই, একটু মরিচের গুঁড়া দিই পরিমাণ মতো, লবণ দিলাম, এই পেঁয়াজ বাটা জিরে বাটা একসাথে দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, এখন চিংড়ি মাছটা দিই। এখন চিংড়ি মাছটা একটু কষানি করে নেই, ঢেকে দিলাম।
তো আলহামদুলিল্লাহ এবারে বর্ষা আসতে না আসতে আমাদের গ্রামে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন বৃষ্টি পড়তেছে, বাতাস, আকাশ ডাকাডাকি করতেছে।
এখন চিংড়ি মাছটা কষানি হয়েছে, এখন একটু ঝোলের পানি দিই। নাড়ো। হুম, আমার ময়না কি সুন্দর আনতে পায়, পাক করতে পায়। এখন একটু পানি দিই, এখন ঢেকে দিলাম।
নুসরাত, তোমার নানা টাকা দিল? টাকা দেয় নাই? আমার ভাগ্নি আব্বার সাথে খুব দুষ্টামি করতেছে, টাকা দেখাইছে, এখন টাকা নিবে। এই যে একটা টাকা দিছে, একটা না দুটো, দশ টাকা নিছো।
এখন চিংড়ি মাছটা হয়েছে, এখন নামাই।
তো আজকে বৃষ্টিটা হওয়ার পর বৃষ্টিটা হচ্ছে তো ভালোই, কিন্তু একটা উপকার হইলো আমাদের এদিকে যে রাস্তা যে ধুলাগুলা ছিল, মানে বালু, তো হাঁটা যায় নাই, তো এটা উপকার হইলো। কিন্তু এখন পিছলা, পা এমনিতে স্লিপ কাটে, বাবারে বাবা, এখন উল্টো পড়তাম। এলে জুতা নিতে হবে এখন, ইয়ে জুতা যেগুলো বিট আছে। এ এলো কোথায় গেছে? স্কুল হয়েছে আলমগীর, এটা স্কুল হয়েছে নাকি? বৃষ্টিতে আসি কেমন ভিতরলে, মানে কেউ কল্পনা করতে পারে না এই যে আজকে বৃষ্টি হবে, মানে হঠাৎ করে বৃষ্টিটা আসছে। নুসরাত কি দিয়ে ভাত খায়? মাছ দিয়া? কি মাছ?
জানি না তো।
চিংড়ি মাছ আনাচ্ছে।
আজকে বাসা যাবা এখনে?
হ্যাঁ, আমি আতালো
দেখ ঘুরো,
হ্যাঁ
না চলে বাতাই।
আমি নিয়ে যাবো, আমি আর কই নিয়ে যাবো, অটো তোমাদের অটো নিয়ে যাবে। তো ঠিক আছে, একটু পরে এরা চলে যাবে বাসায়, নুসরাত একটু পরে বাসায় চলে যাবে। আপনাদের কয়েকদিন বিনোদন দিল, তো সবাই নুসরাতের জন্য দোয়া করবেন।
বসো বসো বসো। স্কুল পড়ে
হ্যাঁ, ও নতুন স্কুলে ভর্তি হয়েছে। তুমি সবার কাছে দোয়া চাইলেও না তুমি?
আমি স্কুলে আমার জন্য দোয়া করে আমি স্কুলে পড়ি।
ও কেবল ওয়ানে ওয়ানে উঠছে, শিশু ওয়ানে পেলে।
হ্যাঁ পেলে।
তো নুসরাতের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য তো অবশ্যই আমরা দোয়া করব। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।